Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গরমে ভালো থাকার কথা না, তো যাই হোক, আমার তো অবস্থা দেখেই বুঝতে পারছো। আর এই দেখো বরমশাই এর মধ্যে সন্ধ্যাবেলা এনেছে মাছের ডিম। তো মাছের ডিম দিয়ে তরকারি হচ্ছে, ওই যে বসিয়ে দিয়েছি, মানে এখনও ডিমগুলো দিইনি, ভাজা করে রেখেছি। আর এখানে কুমড়ো আলু দিয়ে, পুঁই শাক দিয়ে আর এই মাছের ডিম দিয়ে একটাই তরকারি করছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে। বলছিল তো মাছের ডিমের বড়া করো, আমি বলেছি যদি পেঁয়াজটা কেটে দিতে পারো তবেই বড়া করবো, না হলে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। এরপরে এখনও ভিডিও বানানো, শর্ট ভিডিও বানানো বাকি আছে, তো সেটাও বানাতে হবে। প্রচণ্ড গরম, গরমে তো খুব কষ্ট হচ্ছে, জানি না ও ভিডিওটা যে কী কষ্টে বানাতে হবে ভগবান জানে। আর তার উপরে আবার কালকে রাত যাওয়া আছে পরমের হসপিটালে, কালকে ডাক্তার দেখানোর ডেট আছে, চেক আপের ডেট। ঘামটা আগে মুছে নি। ওই যে আর একজন এসে বসে আছে, বসে বসে ফোনে কথা বলছে।
দেখে নিবি, দেখে নিয়ে আমার চার্জিং প্রবলেম হচ্ছে, ঠিক করে দিয়ে চলে যাবে। তখন আর চার্জ দিয়ে দিবি, রিনিউ যেতে না থাকে।
যা গরমটা পড়েছে না, কালকেরে আমাদের মানে পোকা জাম হবে আর কি।
আর ওটাতে এক্সট্রা ওয়ারেন্টি দিয়েছে দেখে নিবি।
ও হ্যাঁ, পরমটা তো গেছে পড়তে, সেটা তো তোমাদেরকে বলা হয়নি, তাই জন্য ঘরটা এত চুপচাপ, এত শান্ত। না হলে তো ও একাই ঘর মাথায় করে রাখে, এত চুপচাপ শান্ত ঘর থাকে না।
ঠিক আছে, চল রাখলাম।
ওটা কি হচ্ছে? ক্যালি ক্যালি বার করে দেবো একদম। চলো পেঁয়াজটা কাটবে, চলো বড়াটা করি। চলো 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 পেঁয়াজটা কাটবে, চলো। বড়া খাবে না খাবে না?
খাবো। হ্যাঁ,
এদিকে ঠিক খাবার ইচ্ছা আছে। চলে গেছে, চলে গেছে, দেখো এক নাকা চলে গেছে বড়ার ধারে।
এটার মধ্যে কে?
কেক, মাছের ডিমের বড়া খাবে তো খাবে, খাবেই, হ্যাঁ খেতেই হবে।
হুম
সত্যি সত্যি দেখো মাখাচ্ছে, মাখিয়ে ফেলেছে। তাকে বলেছি পেঁয়াজটা কেটে দিতে, সে পেঁয়াজ কেটে একেবারে মাখিয়ে রেডি করে দিয়েছে। এবার ভেজে দাও না তুমি, কষ্ট করে আবার যাবো আমি গ্যাসের ধারে, ভাজবে?
হুম কারণ তোমরা ওখানে কেউ পাবে না,
আমরা আর পাবো না, তুমি একাই খাবে,
ওখান থেকে সবাই হয়ে যাবে।
খেতে পারবে?
পারবো না ওরকম কোনো কথা আছে?
হাওয়া আসছে ওখান থেকে।
আসছে একটু দিয়ে করে।
বাবা কি গরম। রান্না বান্না কমপ্লিট করে একেবারে চলে এলাম শর্ট ভিডিও বানানোর জন্য। তো রেডি হয়ে একেবারে বানানো স্টার্ট করে দিয়েছি। বরমশাই তো ক্যামেরা ধরছে, আর এর থেকে ভালোভাবে সাজুগুজু আর করতে পারলাম না এই গরমে। এই জামাটা পরেই সবচেয়ে বেশি আমি কমফোর্টেবল পাই বলেই এই জামাটাই পরে নিলাম। এটা তো অনেকবার পরেছি, এমনি নর্মালি বাজারে যাওয়া বলো, এমনি টুকটাক কোথাও যাওয়ার বেলায় এই জামাটাই বেশিরভাগটাই পরি, তো সেই কারণে এটাই পরেছি। আর ঠোঁটে একটু লিপস্টিক হালকা করে, আর একটু মানে কানের একটা পরেছি আর কি, তাছাড়া আর কোনো কিছু পরিনি। বরমশাই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ক্যামেরা করছে, আর আমি তো মানে নাচ করতে করতে পুরো ঘেমে গেছি। তো একটা গানে বারবার বারবার করে তুলে যাচ্ছিলাম, বারবার করতে হচ্ছিলো। গরমে তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আর ঘরের মধ্যে জায়গাটাও শর্ট হয়ে যাচ্ছিলো। এমনিতেও সব সময় খোলামেলা পরিবেশে অনেকটা জায়গার মধ্যে ভিডিও বানিয়ে অভ্যাস হয়ে গেছে, তো ঘরের মধ্যে শর্ট জায়গার মধ্যে আমার যেন ভিডিও ঠিকঠাক বানিয়ে পোষায় না। তার মধ্যেখানে ভিডিও বানাতে বানাতে বরমশাই রান্নাঘরে গিয়ে একটা বড়া তুলে নিয়ে চলে এসছে, এনে খাচ্ছে। আর আমি তো পুরো দেখো ঘেমে স্নান হয়ে গেছি একেবারে, প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গরমে ভিডিও বানাতে। তো বুঝতেই পারছো তোমরা আমাকে দেখে, এরকম প্রত্যেকেরই হচ্ছে, মানে যারা যারা ভিডিও বানাও আমি জানি। তো কিছু করার নেই, এই প্রফেশনটা এরকমই মোটামুটি বানাতে হবে গরমে কষ্ট করে। সে যারা হয়তো দাঁড়িয়ে গেছে, একটা জায়গায় পৌঁছে গেছে, তাদেরও বানাতে হয় কষ্ট হয়, আমাদেরও বানাতে হচ্ছে কষ্ট হচ্ছে। তখন থেকে কিন্তু একটা গানই বানিয়ে যাচ্ছি, দু তিনবার ধরে বানালাম, মোটামুটি একবার একটা গান হয়ে গেছে, মানে ওই একটাই গান দুবার করছি আর কি, দু তিনবার ধরে, মানে দুটো চ্যানেলের জন্য বানাচ্ছি, তাই একবার করে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয়বার আবার একটা চ্যানেলের জন্য, মোটামুটি আমার তো দুটো চ্যানেল, শর্ট আর লং দুটোই চ্যানেল, দুটো চ্যানেলে দেবো আর কি, সেজন্য দুটোই বানিয়ে নিচ্ছি, তাই জন্য এতবার করে একটা গান রিপিট করছি। মানে একটা হয়ে গেছে ঠিকঠাক, কিন্তু সেকেন্ডটা এখনও পর্যন্ত সেকেন্ড চ্যানেলের জন্য ঠিকঠাক হয়নি, সেই কারণের জন্য সেকেন্ডের জন্য এখন বানানো চলছে। ঘরের মধ্যে ভিডিও বানালে একটা জিনিস কি হয় বলো তো, ক্যামেরাম্যানের খাটনি কম হয়, ক্যামেরাম্যান চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকে, ওই একটু ফোনটা ধরে জুম ইন জুম আউট করে। বাইরে বানাতে গেলে ক্যামেরাম্যানেরও কষ্ট হয়। এই গানটাতে মোটামুটি ভিডিও বানানো কমপ্লিট, বাকি কয়েকটা ভিডিও বানিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
ভিডিও বানিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, স্নান করে শুয়ে পড়েছি, ঘুমোইনি তো এখনও। তো যাই হোক, মানে ভুল হয়ে গেল কথাটা বলতে। আর কালকে তো পরমকে নিয়ে হসপিটালে যাওয়া আছে, কালকে যে কি হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও। আজকের মতো টাটা।